একটি মেরুদণ্ডের সামনে বাঁকা আসন, ফ্রন্ট বেন্ডিং আসন, স্টার্ট। হ্যাঁ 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 জাজেস অ্যাটেনশন, ওদিক থেকে দুশো এবং তিনশো পনেরো, দুশো বারো। ট্র্যাক নাম্বার টু হান্ড্রেড ছেড়ে দাও। Three one five relax, two one two relax. আচ্ছা, এবার একটা মেরুদণ্ডের পেছনে বাঁকা আসন। Judges attention, two hundred, three hundred fifteen and two hundred and twelve. তিনশো পনেরো ইতিমধ্যে শুরু করে ফেলেছে জাজেস। তিনশো পনেরো মিডিল, হ্যাঁ, থ্রি ফিফটিন রিল্যাক্স। তিনশো পনেরো ছেড়ে দাও, দুশো বারো ছেড়ে দাও, দুশো ছেড়ে দাও। Thank you, উঠে দাঁড়াও। ওকে, তোমরা তিনজন ঠিক আছো? পরে আসুন। এরপর আমরা করবো একটা হ্যান্ড ব্যালেন্স, অর্থাৎ হাতের উপরে ব্যালেন্স। স্টার্ট। All relax. হ্যাঁ, এরপরে হাততালিটা দিবে। এখন হাততালি না, আসনটা ছাড়ার পর হাততালি। একটা সত্যিকারের সুন্দর মুহূর্ত। তিনটে একদম ছোট্ট ছোট্ট ছেলে, তারা কত সুন্দর নিজেদের মনঃসংযোগের সঙ্গে তাদের শারীরিক দক্ষতার প্রদর্শন করছে, অবশ্যই তাদের হাততালি প্রাপ্য। এরপরে আমরা দেখবো একটি লেগ ব্যালেন্স, হাতের উপর কেমন তার দক্ষতা দেখলাম, এবার দেখবো পায়ের উপরে কত দক্ষতা। স্টার্ট লেগ ব্যালেন্স পরপর, অর্থাৎ আমাদের চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন বয়েজ কে হবে তারই চূড়ান্ত পর্বের প্রতিযোগিতা চলছে।
আচ্ছা, পেছনে কয়েকজন ছোট চিৎকার করছে, একটু বড়দের দায়িত্ব, ওদের থামিয়ে দিতে হবে। Judges, two one two, please note, two one two relax, three one five relax, two hundred also relax. তিনজনই ছেড়ে দাও। Thank you. আমরা দেখলাম front bending, back bending, hand balance, leg balance. তোমরা চারটে আসন করলে, আর একটি আসনের সুযোগ তোমাদের কাছে, সেরা সেরা কি হবে, সেটা হচ্ছে টুইস্টিং, মেরুদণ্ডের মোচড় দেওয়া আসন। মনে মনে ভেবে নাও কি আসনটা তোমার সব থেকে ভালো হয়, মেরুদণ্ডের টুইস্টিং পশ্চার। নাও স্টার্ট নাও। আগে যে করবে বিচারকদের বলবো তাদেরকে তাকে একটু আগে দেখে নেওয়া। তিনশো পনেরো ইতিমধ্যেই কমপ্লিট করে ফেলেছে, তিন দুশো বারো কমপ্লিট করে ফেলেছে এবং দুশো কমপ্লিট করে ফেললো। Three hundred fifteen relax, two hundred twelve relax and two hundred also relax. Thank you. একটু জোরে হাততালি হোক এদের তিনজনের জন্য। জানি না এখনো তিনজন বাকি আছে। তোমাদের দাদারা, তোমরা ভাই, তোমাদের দাদারা চলে এসো। নেক্সট থ্রি ক্যান্ডিডেট, বয়েজ বিভাগের তিনজন চলে এসো। টান নাম্বার গুলো নিয়ে নাও, ভিজে গেছে।